আমি আগেই কইছিলাম, আমি কিন্তু আগেই বলছিলাম, মামু বলো ভাগ্নে বাসায় বেশিক্ষণ বসে থাকিস নি, তাড়াতাড়ি চল, আনারে পাবি নে যে কালা না গরু সাদা কোনটা? আহ আরে যেটাই নেন, দুইটা বাইকি কেডা? ও দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায়। আচ্ছা বিষয়টা হইলো এই যে দুইটা বাইক, চমলক্ষ দুইটা বাইক, দশ হাজার কিলোমিটার, সতেরো হাজার কিলোমিটার, চব্বিশের মডেল, পঁচিশের মডেল। ভাই আপনার যেটা মনে চায়, যেটা মন চায়, সাদা গরু বা কালা গরু, যেটা মন চায় নিতে পারেন একদম পানির দামে। না ভাইবেন না যে এক লাখ টাকার মতো কম পাওয়া যায় বা দেড় লাখ টাকা কম পাওয়া যাবে বা পঞ্চাশ টাকা, না এত টাকা ডিফারেন্স থাকবে না ভাই, কারণ ফ্রেশ বাইক তো দামটা একটু বেশি হবে, সেটা বাজার মূল্য দশ হাজার টাকা কম পাইতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিন, আর সাবস্ক্রাইব ফলো দিয়া আমাদের পাশেই রাখেন ভাই, এরকম করো। আল্লাহ হাফেজ।